আমাদের অনেক ভাইরা আছে একামতের জন্য দাঁড়ায় থাকে। একামতের জন্য হাইয়া আলাল ফালার আগে দাঁড়িয়ে থাকা মাকরুহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতে নিষেধ করেছে। লা তাকুমু হাত্তা তারাউনি, আমি নবীকে যতক্ষণ দেখবে না ততক্ষণ তোমরা দাঁড়াবে না। তো রাসূলুল্লাহ একামতের সময় কখন দাঁড়াতেন? যারা মসজিদে নববীতে নামাজ পড়ছেন তারা দেখেছেন, মসজিদের মেহরাব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমানে রওজা শরীফ যেখানে মা আয়েশার ঘর, সেখানে হুজরায়ে পাক থাকতেন। হযরতে বেলাল গিয়ে আগে অনুমতি নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, একামত দিব কিনা? একামত দাও। সাহাবায়ে কেরাম বসে থাকতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একামত দিতেন, কেউ দাঁড়াচ্ছে না। রাসূলুল্লাহ হুজরায়ে পাক থেকে যখন পর্দা সরিয়ে বের হতেন, তখন সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। রসুলের জন্য দাঁড়ানো যে সুন্নত, এটা সাহাবায়ে কেরামের সুন্নত। এটা একামতের মধ্যে আমরা দাঁড়াই রসুলের তাজিমে। সেজন্য আল্লাহর নবী আগে থেকে দাঁড়াতে নিষেধ করেছেন। তো রসুল কখন বের হতেন? রসুল বের হতেন যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলতেন, তখন দাঁড়ান। সেই জন্য একামতের মধ্যে দাঁড়াতে হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে। এর আগে দাঁড়ানো মাকরুহ।